কিরে বন্ধু, কালে বলে মেলা যাবেন নাকি?
হ্যাঁ, কালকে
কয় টাকা করে যাচ্ছেন? টাকা টুকু দেওয়া লাগবে নাকি?
একশো করে গাড়ি ভাড়া, আর বাদ বাকি তোমরা যান যা খরচ করো সেটা তোমার ব- ব্যবস্থা, বুঝলেন না? কিন্তু ওখানে আমরা সমস্যার মধ্যে আছি, ওই ওর তো টাকা পয়সার সমস্যা, অন্যর বাপের কাছ থেকে বলে টাকা নিয়ে তারপর যাইবি। আর কোন হয়েছে তুই যা তোর বাপের কাছে টাকা নিয়ে আয়। তুই কি কইস তুই তোর বাপের কাছে যা তুই টাকা নিয়ে আইস।
কি রে বন্ধু, যা টাকা নেওয়া।
তো তোর কাছে টাকা থাকলে তুই একশো টাকা মনে কর দে, গাড়ি ভাড়া আগে জমা দিলে ভালো হইবি। এই সবাই টাকা ঢুকে দিছি, তুই কোনো কিছু দে, টাকা ঢুকে দিতে কেবল চারজন থেকে তুলছি, আড়াই কত হয়েছে? চারশো সাড়ে চারশো টাকা হয়েছে।
আমার কাছে তো আমার গাড়ি ভাড়াটাই আছে, তোর গাড়ি ভাড়া তুই
আচ্ছা, গাড়ি ভাড়া আগে দেওয়া লাগবে, কারণ তোমার যেটা খাওয়া দাওয়া করবেন সেটা তো তোমার নিজের পার্সোনাল হিসাব, বোঝেন নাই? আগে গাড়ি ভাড়া ঠিক করে অনেক গাড়ি, তুই তোর বাপের কাছে যা টাকা নিয়ে আয়, তাই দেরি আর না করি।
তাহলে যাবো তো তোর।
বন্ধু তোমরা থাকো এই জায়গায়, মন্দিরে টাকা নিয়ে আইসুম।
যা তাড়াতাড়ি আসিস, আমরা আজকে বসে আছি।
যা তাড়াতাড়ি আসিস বন্ধু।
তো তো বই থাকো আইসুম।
খাদ দেওয়া লাগে, ওষুধ দেওয়া লাগে, বাইগন কিনা এবার খারাপ হওয়া লাগছে।
আব্বা আব্বা আমি মেলা যাবো, আমার টাকা দাও, আমার বন্ধু বান্ধবরা সবাই যাবে।
দুই টাকা কামাই করিস মেলার দোকান,
না আব্বা আমার টাকা দেওয়া লাগবে, আমার বন্ধু বান্ধব সবাই চলে যাবে।
বন্ধু বান্ধবেরা যাইবি যাইবি তোকে দেওয়া লাগবে, ধান যেটা সেটা দেওয়া লাগবে।
না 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 আমার টাকা দেওয়া নাকি আব্বা, না না আমার টাকা দেওয়া নাকি, আমার টাকা দাও আব্বা।
টাকা নাই ভাই যা, কামের বেলায় নাই টাকা, দেখিস না বাইগন বাড়ি কি হয়েছে।
না না আমি আমার টাকা না দিলাম এদিকে উঠতে নেই, আমার টাকা দাও।
দেখতো বে কেমন পাগলা তুই, বোঝে না বে, কেমন কেমন বাপের সমস্যা বোঝে না বে, মাইকির ছেলের কথা শুনিয়ে দেন করে।
না আমার টাকা দেওয়া লাগবে, আমার বন্ধু বান্ধবরা সবাই মেলা যাই, আমি একলাই থাকবো নাকি বাড়িতে?
তুই দেখতে পাচ্ছিস না বাইগন বাড়ি গুলো কেমন হয়েছে।
না না আমার টাকা দাও,
কয় টাকা লাগবে?
একশো টাকা দাও আমার গাড়ি।
একশো টাকা নাই, এ দশটা টাকা আছে, দশ টাকা নিয়ে যা, কিছু খাইয়া আসিস। হ্যাঁ নিয়ে যা, দশ টাকা নিয়ে যা,
হ্যাঁ দশ টাকা দিয়ে না, আমাকে একশো টাকা দেওয়া লাগবে।
দশ টাকা নিয়ে যা।
হ্যাঁ একশো টাকা দেওয়া লাগবে আমাকে।
ওই যে তোর চাচা আছে হঠাই, ওই তোর চাচার টাইম একশো টাকা নিয়ে যাই, বুঝছিস? যে আবার আজে বাজে খরচ করিস নি, তুই তো জানিস টাকা পয়সার সমস্যা।
তোমরাই চলো, তোমরা যা কন না কইলে টাকা দিবি, আমি কইলে টাকা দিয়ে নয়।
মোর কথা কইলি তো চাচা টাকা দিবি, যা যা, মানুষের সাথ ধরিস নি,
তেও দশ টাকাও দাও, আরো টাকা নেবো।
সে হোক যা, নিয়ে যা।
চাচা আব্বা বলে তোমার থেকে টাকা পাই একশো টাকা, টাকাটা আমাকে দাও, আমি গেলে মেলা যাবো।
আর টাকা তো পাই, কি হয়েছে? তো আসতে টাকা তো এখন নাই, তোর বাবাকে আমি বলছি দুই তিন দিন পরে দেবো, এই সময় এখন নাই, আসছে অন্য সময় দেখা করিস।
আব্বা আমাকে কইলে টাকা দিয়ে তোমাক।
নয় নয় আসছে, তোর বাবাকে আমি কষি, সমস্যা নাই।
না তোমার টাকা দাও, আমি গেলে মেলা যাবো।
না আসছে আজকে আমার কাছে টাকা নাই, দুই দিন পর।
না না টাকা টাকা দিয়ে দাও নাকি তোমাক।
তোর বাপের টাকা পাই, তোর বাপের সাথে আমি বুঝিনি, কিন্তু তোর বাপের সাথে নেই।
না না তোমার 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 টাকা দিয়ে দাও নাকি।
না আসছে এটা হবে না, আসছে হবে না, হবে না।
না না টাকা দিয়ে দাও নাকি আজকে তোমার। না না মেলা যাও নাকি আমাকে, তোমার টাকা দিয়ে দাও।
তোর বাপ বুঝবি আর আমি বুঝবো, তুই যা যা যা।
এই আব্বাকে দেখলা ফাটাই মেরে টাকা না দেয় সব ওষুধ দেবে, আমাকে টাকা দিয়ে নয়, মাঝে দুনিয়ার নাটক দেবে।
টাকা না দেয় ফাটে ফেলাম আজকে দেখি খেলা।
মানুষ আছে।
আব্বা তোমাদের চাচার কথা কইছিলাম, চাচা টাকা দিয়ে পায় না, সবাই সুধীর বেড়া আমাকে করেছি দেরি করে দেবো হন নাই টাকা।
কখনকার কথা কইছে?
কখনকার কথা অনেক টাকা নাই আজকে, ওইভাবে খালি কইলো।
ও মানুষ বলতেই তো সমস্যা থাকে।
না না তোমরা টাকা দাও, আমার বন্ধু বান্ধবরা সবাই দাঁড়াইছে, আমাকে যাওয়া লাগবে টাকা টাকা নিয়ে মেলা কালকে সকালবেলা।
তোমার মেলা কোন দিন? মেলা কোন দিন? কালকে সকালে। সে হোক, তোর চাচার কাছে এলাম যা কইম।
না না তোমরা তোমরা আজকে টাকা দাও, টাকা না দিলে এর দেখি আমি জান নাই আজকে।
এখন ভুলের মধ্যে টাকা নিয়ে এসছো, একটি টাকা নিয়ে এসছো।
না না টাকা দেওয়া লাগবে, হয় একটু টাকা দেওয়া নাকি, বন্ধু বান্ধব সবাই দাঁড়াইছে, গাড়ি গাড়ি ভাড়া করা নাকবে।
টাকা আইতু তালা আইতু তালা আইতু তালা টাকা দিব কালকে আলা সকালে তোমার সাথে চেংড়া গুলো শুদ্ধে যান।
হ্যাঁ না তোমাকে টাকা দেওয়া নাকি আজকে।
পাগলা খাওয়া বোঝে না কেবে, কারো কারো কাছ থেকে এলা নিয়ে দিমু।
না না তোমাকে দেওয়া নাকি, তোমার হাড়ুকা দেলাই চলো, যা দেওয়া নাকি তোমাক।
ও থামো, টাকা নিয়ে দেই, থাম আইসি একদম টাকা একদম নিবু আইসি। যে ভাইসতে আছে, ভাইসতে কই? ভাইসতে ভালো আছে? তোমার সাথে মেলা দিন পর দেখা, একটা কথা কওয়ার চাই।
ভালো আছে। কি কথা?
কথাটা হইলো কি, এই ব কালকে মেলাত যাইবি সকালে, সাথে চেংড়া গুলো শুদ্ধ যাইবি।
হ্যাঁ,
এখন টাকা পয়সা কিছু নাই, এমন চেংড়া ন্যাং পাতিছি কিছু বোঝে না, এই হ্যাঁ কিচ্ছুই বোঝে না। একশো টাকা দিলে নয়,
এখন তো টেহা নাই, দেখ দেয়া নাই।
দেখেন দেখি থাকতে পারে।
আচ্ছা, একশোটা টেহাই আছে,
হোক দেও, তোমাক দুদিন পরে দিব আমি টাকা।
দিয়ে যান, ওই একশোটা টেহাই আছে।
টাকা দিব, টাকার মিস নাই, টাকা দিব তোমাক।
আচ্ছা, না একশো টাকা কিন্তু আছে।
এবার নে কালকে যাই সকালে। আচ্ছা হোক, তোমাকে দিয়ে দেবো, সমস্যা নাই, টাকা নিয়ে টেনশন করেন না।
আচ্ছা।
কালকে মেলাত যাইস।
ও তাহলে মেলা যাওয়া সেই আনন্দ। বন্ধু বন্ধু আমি টাকা আনছি বন্ধু, হ্যাঁ বন্ধু টাকা আনছি, ধরো ধরো আমার টাকা।
যাক ভালো হয়েছে। কয়জন হইলো রে চেংরা? তাইলে দশ জন না? কালকে দশ জনে মনে করা যায় এখন বড় গাড়ি নেওয়া যায় বিচার।
হ্যাঁ বন্ধু বড় গাড়ি নেবো।
মজা করবো বন্ধু কালকে, সেই মজা হইবে বন্ধু।
হ্যাঁ বন্ধু সেই ভালো কালকে।
হ্যাঁ।